রোগে কাজ করে, যার ধর্ম ক্যান্সার, টিবি, সমস্ত রোগ।
কিভাবে এটা ব্যবহার করতে, মানে একদিন খেলেই হয় নাকি?
একদিনই মানে স্টক হয় জিনিসটা, বাইরে যায়, অস্ত্র রোগ কোনো রোগই থাকে না ভিতরে। তারপরে তোমার সুস্থ করা লাগে, কয়েকদিন খাওয়া লাগে, শরীর বুঝে যদি সুস্থ শরীর একদিন বা দুই দিনে শেষ।
এখন কি এখন জেলা প্রশাসন থেকে একটা আলোচনা হয়েছে স্থানীয়দের নিয়ে যে এখন থেকে আপনি পাতাটা মানে কয়েকদিন বন্ধ রাখবেন,
বন্ধ তো প্রশাসন দিয়ে হলো, এখন তো প্রশাসন কোন সময় যা খুলে, যেদিন খুলবে তারা জানাবে।
বর্তমানে কি বন্ধ থাকবে এখন?
বর্তমানে।
মিটিংটা করিয়ে এলাম প্রশাসনের সঙ্গে।
বলুন।
প্রশাসনের সঙ্গে আমরা মিটিং করলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ A D C, circle officer, O C sir সব এসেছে। মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হলো আমরা লিমিটেড একটা দিনের মধ্যে কত হাজার আমরা দিতে পারি সেই অনুযায়ী আমরা টোকেন সিস্টেম করে পার্কিং এর ব্যবস্থা করে ভক্তবৃন্দ যারা আসতেছে তারা আমরা দেওয়ার ব্যবস্থা করবো। কিন্তু আমার আমার এই কাকুর কাজটা হলো কি, যে সেবাটা হে নিজে দিবে সেই সেবাটা হে চালিয়ে যাবে, বাকি প্রশাসনের কি দায়িত্ব কি নিছে এই কোশ্চেনগুলো আপনি কাকুর কাছে করবেন না, কারণ এটা প্রশাসনের আমরা পঞ্চায়েতের মাধ্যমে প্রশাসনের সঙ্গে থাকিয়া এই কাজটা আমরা খুব ঠিক সুস্থভাবে আমরা করি।
আজকে দেখা গেছে প্রচুর লোকের ভিড় হয়েছিল, তারপরে নাকি প্রশাসন তৎপর হয়েছে।
না, প্রশাসন আগের থেকেই তৎপর, কিন্তু তারা আমরা যেগুলো ভলান্টিয়ার যারা কাজ করতেছি, স্বেচ্ছাভাবে যারা কাজ করতেছি, তার সঙ্গে আমরা প্রশাসনের সবসময় যোগাযোগ আছে। কিন্তু যে পরিস্থিতিটা হচ্ছে যে out of control, out of control হওয়ার পরে আমরা যারা ভলান্টিয়ার, আমরা গ্রামের যারা কর্তৃপক্ষ, যারা এটা ম্যানেজমেন্ট যারা করতেছি, প্রশাসনের আমরা রিপোর্টটা দিলাম। দেওয়ার পরে প্রশাসন সরজমিনে এসে তদন্ত করে আমার ডিসি স্যার এখানে এসে এই কাকুর লগে আলোচনা করে জিনিসটা সিদ্ধান্ত নিয়ে আমরা এখন কিছুদিনের জন্য বন্ধ রাখবো বন্ধ রাখবো আর যারা এখানে বর্তমানে যারা আছে এখানে তারা এখন আমরা রিলিজ দিব, তারা এখন না পেলে তো যাবে না, বহু দূর থেকে এসে কিছুজন যারা আছে তারা এখন রিলিজ দিয়া কিছুদিন আমরা বন্ধ করে আমরা ম্যানেজমেন্টটা কিরকম করবো, ট্রাফিক কিরকম করবো, আমরা একটা কমিটি বানানি হয়েছে, এই কমিটির মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হবে এটা আপনার রিপোর্টিং এর মাধ্যমে, ভাইরালের মাধ্যমে বা রিফ্লেক্স ছাপানোর মাধ্যমে, ফ্লেক্সের মাধ্যমে, অ্যানাউন্সমেন্টের মাধ্যমে সবরে এটা অবগত করা হবে।
আচ্ছা, কতজন সমাগম হয়েছিল লোক মোটামুটি?
কতকম সমাগম এটা তো এখানে আজকে আজকের কথা বলতেছে না, কোন দিনের?
কেউ বলে বিশ হাজার, চল্লিশ হাজার সেরকম। হ্যাঁ, আজকে আজকে বারোটা পর্যন্ত দেওয়া হয়েছিল তো
আজকে বারোটা পর্যন্ত বিশ থেকে পঁচিশ হাজার হবে।
পঁচিশ হাজার হবে।
দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে, যারা পায়নি তারা ঘুরে ঘুরে যারা গেছে তারা হিসাব করবে না।
আচ্ছা, কোনো ধরনের তো মারা গিয়েছে সেরকম তো গুজব, পুরা গুজব, গুজব, ভুয়া খবর।
না, এইগুলা ভুয়া খবর, এইগুলা সব ভুয়া খবর।
আচ্ছা,
অনেকে রাস্তার মধ্যে যারা যারা কষ্ট হয়ে মাথা ঘুরিয়ে পড়তে পারে, বেহুশ হতে পারে, আর এটারও যদি ভাইরাল করে তার মৃত্যু হয়ে গেছে, স্ট্যাম্পিড হয়ে গেছে, এক বাচ্চা জলে পড়ে গিয়েছিল, এরকম ছোটখাটো যেগুলা ঘটনা আছে ভিড়ের মধ্যে কত কিছু হতে হতে পারে।
বাচ্চা একটা জলে পড়েছিল সেরকম এক খবর ছিল, হতে পারে, হতে পারে।
আর এইগুলার আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতেছি যে এইগুলা ভুয়া খবর, ভাইরাল খবর দেবেন না।
হুম,
যদি কেউ যদি দিয়ে থাকে এটা প্রশাসনের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করা হবে।
ঠিক আছে। আপনি কেন লোকাল কমিটির কি নাম আপনার?
আমি কমিটির পঞ্চায়েতে যেরকম কমিটি আছে কমিটির একজন আমি সদস্য।
কি নাম?
আমার নাম কানন কিশোর সিংহ।
আচ্ছা, আপনার জন্য তো অপেক্ষা করছিলাম প্রায় এক ঘন্টা ধরে আপনার জন্য। আমরা শিলচর থেকে এসেছি। তো আপনি মানে এটা দৈবাত যে এগুলো স্বপ্নটা কবে দেখেছিলেন?
ওই তো চৈত্র মাসের পুজো, বাসন্তী
বাসন্তী পূজা। আচ্ছা, তারপর থেকে তো লোক সুস্থ হয়েছিল খবর পাচ্ছিলাম আমি। তো
সুস্থ তো গ্রামে প্রথম সুস্থ করে দেখলাম সুস্থ হয় কিনা, বিদেশেরও দেখলাম কয়েকটা পরিবার দেওয়ার পরে তো এই ঘটনা হলো।
আপনার শুভ নামটা কি?
সত্যবাবু
সত্যবাবু সিনহা। আচ্ছা, এখন তো আপনি পাতা বাবা হিসাবে বিখ্যাত অনেকেই বলছেন, কিন্তু আপনার নাম হচ্ছে কি সত্যবাবু সিনহা।
না না, সিন্নাটা লাগা থাকা ভালো, মানুষ সিন্না না।
ভালো। আচ্ছা আচ্ছা, তা আপনি বর্তমানে কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন?
আমি চাওয়ার তো কিচ্ছু না,
প্রশাসনের অনুমতি পেলে আপনারা আবার শুরু করতে পারেন দেওয়া।
প্রশাসনের অনুমতি না, এটা দায়িত্ব তো প্রশাসনও মনে করো, যা মনে করো, যে যে একজনও চালু করো দায়িত্ব নিয়ে চালিয়ে দিয়ে।
হুম। আচ্ছা, হ্যাঁ
আমি একটা কথা বলতে পারি এখানে, আপনারা আজ এক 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 মাস যাবৎ এই মানুষটা এই ঘরের মধ্যে থাকিয়া এই জিনিসটা করতেছে, বাইরে কি সিচুয়েশন যেটা হয়েছে কিরকম কন্ট্রোল, এই কারণে এই কোশ্চেনগুলো দয়া করে আপনার তার কাছে করবেন না।
হ্যাঁ, বলেন বলেন। হুম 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 নাই। ওকে ওকে।
আমরা যারা ম্যানেজমেন্ট করতেছি আপনার কাছে প্রশ্ন করেন, কিন্তু আপনি যে জিনিসটার বিষয়ে যদি করতে চান, এই জিনিসটা কি আছে কি আছে
হুম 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 হুম। আচ্ছা, ওনার সঙ্গে আর প্রশ্ন মোটামুটি জানা গেছে। এখন আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, প্রশাসনের কোনো খামতি ছিল নাকি এই ভিড়টা মেমোরিয়াল?
করেন। প্রশাসনের খামতি না, কারণ ভিড়টা এরকম হয়েছে না, প্রথমে ছিল না, ভিড়টা এমন অবস্থায় ছিল যে প্রথমে ধরো এক হাজার, এক হাজারের পরে পাঁচ হাজার, আমরা ভাবছিলাম গ্যাস তো কম হবে, কিন্তু উল্টা দিনে দিনে পাঁচ হাজার, পাঁচ হাজার পরে বিশ হাজার, ডাবল ডাবল মারতেছে।
সিআরপিএফ কোনো ছিল নাকি? ছিল না। হুম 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 দিনে দিনে আবার বাড়ছে। আচ্ছা,
এই দুই তিন দিন ধরিয়া, গত দুই তিন দিন ধরিয়া এক্সেস মানে কি টোয়েন্টি ফোর আওয়ার্স রাত রাত গত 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 পরশু দিন রাত সাড়ে তিনটার সময় শেষ করেছি।
এক্সেস।
শেষ করার পরও গেটের বাইরে আরো দশ হাজার মানুষ। তখন আমরা বুঝলাম যে এটা তো আউট অফ কন্ট্রোল, মানে সীমার বাইরে চলে যাচ্ছে। সেই কারণে আমরা প্রশাসনের দায়িত্ব দ্বারস্থ নিয়ে আজকে একবার আগে একটা মিটিং হয়েছিল, মিটিং হয়ে আমরা যে সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো ইমপ্লিমেন্ট করার সুযোগই আমরা পাই না, এই অবস্থা হলো।
ঠিক আছে, আপনার ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
কত বাবা নমস্কার। ইয়া ইয়া সত্যবাবু সিনহা, সত্যবাবু সিনহা।
এবাকা এই যে গিয়েছি এগিয়ে করিয়া আমি জায়গা এগিয়ে করিয়া খালি করতে নাই, আমি এবাকা আনিয়া তিন জানি এটারা দেখা হয়েছে
আচ্ছা, আমি কৃষ্ণকান্ত সিনহার মানুষ।
আপনারা ও হ্যাঁ আইতেছে নাকি?
ঠিক আছে, এ খাইয়া পাতা খাইয়া গেছি।
না না, হ্যাঁ তো হ্যাঁ আইতেছে নাকি? হ্যাঁ তো মলো গিয়া ডুববো, ওখানে গিয়া ডুববো, হে এখানে মেন জায়গাটা আইতেছে নাকি?
ওই মল দিত।
আমার আমার নাম কারণ আমার চিনে ভালো রকম, তাহলে ভালো রকম কইও, কত সব কামারিস করে, কত বড় একটা ঘটনা হইছে।
না, তার মানুষ পাইছে।
না না, কত না, আমার কথা লাগে।
এ তো মালিক।